অনেক শিক্ষার্থী আমাকে এই প্রশ্নটা করছো যে আমি যদি এই বছর ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা না দিয়ে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির ফর্ম না তুলে আমি যদি আগামী বছর ঢাকা ভার্সিটির ফর্ম তুলি, তাহলে কি আমি ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবো? তোমার উত্তর হচ্ছে না, তুমি পারবে না। কেন তুমি পারবে না? Because Dhaka ইউনিভার্সিটিতে শুধুমাত্র সেই বছরই পরীক্ষা দেওয়া সম্ভব যে বছরে তুমি HSC পাশ করো। অর্থাৎ এবছর HSC পাসের সন হচ্ছে 2025-26। সো তুমি যদি 25-26 ব্যাচের সন হও, অর্থাৎ পাশের সন হও HSC পাশের, তাহলেই তুমি ঢাকা ইউনিভার্সিটির তে অ্যাপ্লাই করতে পারবে এবং ঢাকা ভার্সিটির ফর্ম তুলতে পারবা এবং ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। সো এর পরবর্তীতে যদি তুমি এই বছর ফর্ম নাও তোলো, তুমি যদি 2027 সালে যে পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি সেকেন্ড টাইম হিসেবে গণ্য হবা। আর ঢাকা ইউনিভার্সিটিতে কোনো সেকেন্ড টাইমার নামে কোনো কিছু নেই। ঢাকা ভার্সিটিতে সেকেন্ড টাইম কখনোই পরীক্ষা দেওয়া যায় না। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, তুমি যদি এবছর কোনো ইউনিভার্সিটির ফর্ম না তোলো, তুমি যদি সামনে বছর যে ফর্ম তোলো, তাহলে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটি সেকেন্ড টাইমার হয়ে যাবা। সো এখনও একটা উপায় আছে তোমার ঢাকা ভার্সিটিতে এই বছর পরীক্ষা না দিয়ে সামনে বছর পরীক্ষা দেওয়ার, শুধুমাত্র একটা উপায়। সেই উপায়টা কি? সেই উপায়টা হচ্ছে তুমি চাইলে তোমার জিপিএ যদি একটু কম আসে অথবা তোমার প্রিপারেশন যদি না থাকে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের, তাহলে তুমি এইচএসসিটা আবার একটা ইমপ্রুভমেন্ট দিতে পারো। সো তুমি ইমপ্রুভমেন্ট দেওয়া মানে কি, তোমার প্রত্যেকটা পরীক্ষা এইচএসসির প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা কিন্তু আবার নতুন করে দিতে হবে, নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। এবং এই যে গত বছর থেকে মানে এই বছর পর্যন্ত কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছিল, সামনের বছর থেকে কি হবে, ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে একটা কমপ্লেক্সিটি তোমার ভিতর কাজ করবে। সো তুমি যদি ততটুকু ক্যাপাবিলিটি থাকে যে তুমি ইমপ্রুভমেন্ট দিয়ে ভালো রেজাল্ট করতে পারবে এবং ইমপ্রুভমেন্ট দেওয়ার সক্ষমতা তোমার থাকে, তাহলে তুমি এক কাজ করতে পারো, এই বছর পরীক্ষা না দিয়ে এইচএসসিটাকে আবার ইমপ্রুভমেন্ট দিয়ে দেন সামনে বছরে দিয়ে পরীক্ষা দিতে পারবে। সো এটা হচ্ছে একটা উপায় হতে পারে। তবে আমি বলবো তোমার যদি ইউনিভার্সিটি অ্যাডমিশনের রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে থাকে তাহলে তুমি এই বছরই পরীক্ষা দাও। আর যদি তোমার ঢাকা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট ফুলফিল হয় নাই কিন্তু অন্যান্য ইউনিভার্সিটির জিপিএ রিকোয়ারমেন্ট তোমার ফুলফিল আছে, তাহলে ঢাকা ইউনিভার্সিটি না দিয়ে তুমি অন্যান্য ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়ে নাও। কারণ তোমার প্রত্যেকটা সময়ই না কোনো না কোনো কমপ্লেক্সিটি, কোনো না কোনো প্রবলেম দেখা দেবে। ধরো যে এই বছর তুমি সবগুলোতে পাশ করছো, সামনের বছর HSC পরীক্ষা যদি ইমপ্রুভমেন্ট দাও, দুই একটাই ফেল চলে গেলে, সো তখন কিন্তু আরও বিপদ ঘনিয়ে আসবে। সো আশা করি তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা বুঝতে পেরেছো, আর তোমাদের যে সমাধানটা ছিল সেটা আমি তোমাদেরকে জানাতে পেরেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও, একটা কমেন্ট করে যেও তোমার মতামতটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।